সাপ ধরতে গেছিলেন?
সাপ তো নড়ে না।
নড়ে, এটা গরম করছে দেখো। নড়বে নিচে দিয়ে।
এই সাপটা ধরলেন?
দাঁত আছে, দাঁত?
প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি গাইবান্ধার সাঘাটা উপজেলার উল্লা বাজারের এক সাহসী মানুষ শাহিন রেজাকে। তিনি প্রতিদিন গলায় পেঁচানো জীবন্ত সাপ নিয়ে দোকান থেকে দোকানে ঘুরে বেড়ান। মানুষের বাড়ি থেকে সাপ ধরে এবং বাজারে ঘুরে 2-1 টাকা, 5 টাকা সংগ্রহ করেই তার সংসার চলে। সত্যি বেঁচে থাকার এই লড়াইয়ে তিনি এক অনন্য উদাহরণ।
আমার বাড়ি 10 মাইল।
10 মাইল। থাকেন কোথায়?
এই যে স্টেশন।
এই সাপ ধরতে গেছিলেন?
সাপ তো নড়ে না।
নড়ে, এটা গরম করছে দেখো। নড়বে নিচে দিয়ে।
এই সাপটা ধরলেন?
দাঁত আছে, দাঁত? দাঁত আছে আপনাদের? তাহলে কামড় দেবে না?
আচ্ছা, সাপ ধরার অভিজ্ঞতাটা বলেন তো একটু।
এটা ক্যাপাসিটি আর কিছু না। খালি ক্যাপাসিটি আর কিছু না।
হ্যাঁ, না, না, কিভাবে ধরলেন আপনি? কিভাবে সংবাদ পেলেন?
হাত দিয়ে।
হাত দিয়ে। কোথায় ছিল এরকম এই সাপটা?
এটা ছিল গোয়ালঘরের।
গোয়ালঘরের মধ্যে। ও, এই যে সাপ ধরেন কি টাকা পয়সা নেন?
না, সাপ এই মজুরি কিছু নেই, 2000, 1000।
1000। আচ্ছা, এখানে সাপ যে কামড় মারে সেটার দংশন করে, সেটা কি আপনি কি কোনো ওষুধ দেন?
মানে একটু যারা হয় ওষুধ পানি গাছ গাছালি আছে।
তাতে কি কাজ হয়?
অল্প কিছু কাজ হতেও পারে, যদি আল্লাহ বাঁচায়।
তাই না? এ কি কি সাপ আপনারা ধরেন? আপনার অভিজ্ঞতা বলেন তো, কি রকম?
সব সাপই ধরি।
বলেন তো, সাপগুলোর নাম বলেন তো।
হ্যাঁ?
সাপগুলোর নাম বলেন।
বোমা মেসেল্লা, কাকরিয়ালা, সব সাপই ধরি।
তাই না? এবং মনে করেন এই যে সাপ যে আপনি মনে করেন খেলা দেখান এবং বিভিন্ন মানুষের কাছে দোকানে দোকানে যান, কত টাকা ইনকাম হয়?
না, এটা ইনকাম হয় না।
তাও কত দেয় মানুষ কিরকম?
না, হয় না ভাই।
প্রতিদিন?
চাটা খাওয়ার লেগে।
প্রতিদিন কত তাও?
চা খাওয়ার লেগে।
200-300।
তাও হয় না।
ও।